দেশের এগারো জেলার সাতাত্তর উপজেলায় বন্যা কবলিত। এসব এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় পঁয়তাল্লিশ লাখ মানুষ। আর ক্ষতিগ্রস্ত পরিবারের সংখ্যা প্রায় নয় লাখের মতো। এখন পর্যন্ত বন্যায় মারা গেছেন তেরো জন। শুক্রবার দুপুরে সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান। সংবাদ সম্মেলনে জানানো হয়, দেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ এলাকা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যায় এখন পর্যন্ত তেরো জনের মৃত্যু হয়েছে জানিয়ে কামরুল হাসান বলেন, বন্যা কবলিত এলাকায় সেনাবাহিনী, নৌবাহিনী, coast guard, B G B, fire service, পুলিশের সদস্য ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উদ্ধার কাজ চালাচ্ছেন। পানি উন্নয়ন বোর্ড চট্টগ্রামের নির্বাহী প্রকৌশলী শওকত ইবনে শাহিদ বলেন, চট্টগ্রামের ফেনী নদীর পানি কয়েকটি পয়েন্টে বিপদসীমার দুই মিটার ও হালদা নদীর পানি এক মিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে নদীর পাড় উপচে নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ায় বন্যা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। এদিকে জেলা প্রশাসন জানিয়েছে, মিরসরাই, ফটিকছড়ি, হাটহাজারী, রাঙ্গুনিয়া ও রাউজান উপজেলায় অন্তত পাঁচ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বাঁধের বিভিন্ন স্থানে ভাঙনের আতঙ্কে কয়েকদিন ধরে নির্ঘুম রাত কাটছে কুমিল্লা গোমতী নদীর তীরের বাসিন্দাদের। বিভিন্ন মসজিদ থেকে দেওয়া হচ্ছিল সতর্ক থাকার ঘোষণা। সেই আশঙ্কা সত্যি হলো, নেমে এলো ভয়াবহ দুর্ভোগ। গতকাল বৃহস্পতিবার রাত এগারোটার দিকে বুড়িচং উপজেলার বুরবুড়িয়া এলাকায় বাঁধ ধসে গিয়ে লোকালয় প্লাবিত হয়েছে। পানি ঢুকে পড়েছে বুড়িচং উপজেলার ষোলনল, পীরযাত্রাপুর, ভরাসার, বুড়িচং সদর, বাকশিমুল, রাজাপুর বিভিন্ন ইউনিয়নের লোকালয়ে। রাতে আতঙ্কিত মানুষ দিকবিদিক ছুটোছুটি শুরু করে। অনেককে গোমতী নদীর বাঁধের উপর আসবাবপত্র ও গবাদি পশু নিয়ে অবস্থান নিতে দেখা গেছে। পানি উন্নয়ন বোর্ড কুমিল্লার নির্বাহী প্রকৌশলী খান মোহাম্মদ ওয়ালিদুজ্জামান বাঁধ ধসে যাওয়ার বিষয়টি আজ নিশ্চিত করেছেন। তিনি বলেন, টানা বৃষ্টি ও ভারতীয় ঢলে পানি বেড়েছে কুমিল্লার গোমতী নদী ও খালগুলোতে। রুদ্রমূর্তি ধারণ করেছে এই নদী। গতকাল বৃহস্পতিবার রাতে বুরবুড়িয়া বাঁধ ধসে নামার আগ পর্যন্ত বিপদসীমার একশো বত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে নদীর পানি প্রবাহিত হয়েছে। এ বিষয়ে অতিরিক্ত জেলা প্রশাসক পঙ্কজ বড়ুয়া বলেন, টানা বৃষ্টি ও ভারতীয় উজানের পানি জেলার সতেরো উপজেলায় কমবেশি প্রবাহিত হচ্ছে, যা এখন অবনতির দিকে। ইতিমধ্যে জেলায় পাঁচশো সাতাশি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এতে প্রায় বিশ হাজারের মতো লোক আশ্রয় নিয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে একশো সত্তর মেট্রিক টন চাল ও নগদ বারো লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। পানিবন্দী অসহায়দের মধ্যে খাদ্য সহায়তা দিচ্ছে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন। সেনাবাহিনী, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, ফায়ার সার্ভিসের লোকজন মাঠে কাজ করে যাচ্ছেন।